হ্যালো, সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদেরকে এই মাছ দিয়ে চাবি রিংটা করে দেখাবো। এর জন্য আমার প্রয়োজন, আমি এই সুতাটা দিয়ে করব, এই কালারের সুতা নেব। সাথে আমি 3.5 কুশিকাটা নিয়েছি, আমরা একটা রিং নিয়েছি, আর লাগবে আমাদের তুলা। আমি এই জায়গায় ফাইবার তুলা নিয়েছি। আমি এই জায়গায় 7টা চেন করে নেব। 7টা চেন করে নিয়েছি। আমি এদিকে প্রথমে একটা চেন বাদ দিয়ে দ্বিতীয় নম্বর ঘরে একটা সিঙ্গেল ক্রুশ করব। পরবর্তী ঘরটাতে আমি একটা হাফ ডাবল ক্রুশ করব। এবং তার পরবর্তী ঘরটাতে আমি একটা ডাবল ক্রুশ করব। পরের চেনটাতে আরও আর একটা ডাবল ক্রুশ করব। তারপরের চেনটাতে আমি একটা হাফ ডাবল ক্রুশ করব এবং তারপরের চেনটাতে আমি আর একটা সিঙ্গেল ক্রুশ করে দিব। আমি এই জায়গা থেকে আরও আর একটা চেন, 7টা চেন করে নেব। 1 2 7টা চেন করে নিলাম। এই জায়গায় আমি আবার সিঙ্গেল সেম এটার মতো আমি এই পাশে করে নেব সিঙ্গেল ক্রুশ, তার পরবর্তী চেনের মধ্যে হাফ ডাবল ক্রুশ, আবার এর পরবর্তী চেনে আমি ডাবল ক্রুশ করব, তার পরবর্তী চেনে আমি আর একটা ডাবল ক্রুশ করব।
আমি আর একটা হাফ ডাবল ক্রুশ করব, হাফ ডাবল ক্রুশ করব একটা। তারপর চেনটাতে আমি একটা সিঙ্গেল ক্রুশ করে দেব। সিঙ্গেল ক্রুশ করে দিয়ে এই যে শুরুতে আমি এটার মধ্যে স্টিচ করে দেব। এবার আমি এই জায়গা থেকে 15টা চেন করব। এক, এভাবে আমি 15টা চেন করে নেব। 2, আমি এই জায়গায় 15টা চেন করে নিয়েছি। এবার আমি একটা সিঙ্গেল ক্রুশ করব। একটা চেন বাদ দিয়ে দ্বিতীয় ঘরে সিঙ্গেল ক্রুশ করেছি, তার পরবর্তী চেনটার মধ্যে আমি হাফ ডাবল ক্রুশ করব। তার পরবর্তী চেনগুলোর মধ্যে আমি ডাবল ক্রুশ করব। এই জায়গায় আমি পরপর তিনটার মধ্যে ডাবল ক্রুশ করব। একটাতে করেছি, আরও দুটোতে ডাবল ক্রুশ করে দেব। পরবর্তী চেনটাতেও আমি আরেকটা ডাবল ক্রুশ করে দেব। মোট তিনটা ডাবল ক্রুশ করেছি, 1 2 3 4। আমি এই জায়গা ট্রিপল ক্রুশ করব। ট্রিপল ক্রুশ করব এই জায়গায় আমি চারটা চেনের মধ্যে পরপর দুটো করেছি, আরও দুটো, আরও দুটো ট্রিপল ক্রুশ করে নিব।
পরপর আমি চারটা চেনের মধ্যে চারটা ট্রিপল ক্রুশ করে নিয়েছি। এবার আমি আবার ডাবল ক্রুশ করব। পরপর তিনটার মধ্যে ডাবল ক্রুশ করে নিলাম, পরপর তিনটা চেনের মধ্যে ডাবল ক্রুশ করলাম। তারপর আমি একটা হাফ ডাবল ক্রুশ করব, এবং শেষেরটাতে একটা সিঙ্গেল ক্রুশ করে দিব। সেম আমরা এই পাশে যা করেছি এই পাশের চেন একটা তার ধরে করেছি এবং পরবর্তী পাশে আরেকটা চেনের তার ধরে সেম এই ঘরে যা করেছি এই পাশের ঘরেও তাই করে দিব। প্রথম এটার মধ্যে আমি একটা সিঙ্গেল ক্রুশ করে দেব, তার পরবর্তীতে আমি একটা হাফ ডাবল ক্রুশ করব, তারপর আমি আবার তিনটা চেনের মধ্যে পরপর ডাবল ক্রুশ করে দিব, একটা করছে আরও আর একটা করব ডাবল ক্রুশ, আমি আরও আর একটা ডাবল ক্রুশ করে দিব। সেম আমি এই পাশে যেটা করেছি এ পাশেও ঠিক তাই করব। এই পাশে চেন ধরে যে কাজগুলো করেছি অপোজিট পাশে সেম একই কাজ করব। এই জায়গায় আমি পরপর তিনটা ডাবল ক্রুশ করে দিয়েছি, এখন আমি আবার ট্রিপল ক্রুশ করব। এই যে আমি চারটা ঘরে পরপর ট্রিপল ক্রুশ করেছিলাম সেই চারটা ঘরের মধ্যে আমি ট্রিপল ক্রুশটা করে দিব।
আমার জায়গায় 4টা ট্রিপল ক্রোশ করা হয়ে গেছে। আমি এবার আবার ডাবল ক্রোশ করব। একটা ডাবল ক্রোশ করলাম, আরও আর একটা ডাবল ক্রোশ করলাম, আরও আর একটা ডাবল ক্রোশ করে দিব এই জায়গায়। পরবর্তী ঘরে আমি একটা হাফ ডাবল ক্রোশ করব এবং তার পরবর্তী ঘরে আমি যেয়ে একটা সিঙ্গেল ক্রোশ করে দেব। এই যে আমি এটা সিঙ্গেল ক্রোশ করে দিলাম। আমার মাছের এক পাশ তৈরি হয়ে গেছে। এই জায়গায় আমি ঘরটার সাথে একটা স্টিচ করে নেব। স্টিচ করে আমি আবার 15টা চেন করব। 1, 2, সেম আমরা এইটার মধ্যে যে কাজগুলো করেছি এইটাও আমি সেম একই কাজ করব। প্রথমে সিঙ্গেল ক্রুশ, প্রথমে একটা চেন বাদ দিয়ে সিঙ্গেল ক্রুশ করব। এই যে চেনের দুটো তার, আমি একটা তার ধরে একবার এই পাশে কাজ করব, আবার এই ঘুরে এই পাশে কাজ করলে হয়ে যাবে। আমি এদিকে প্রথমে একটা চেন বাদ দিয়ে দ্বিতীয় ঘরের মধ্যে সিঙ্গেল ক্রুশ করব। আমরা এই পাশে যা করেছি যেভাবে সেম এটাও আমি সেই একইভাবে করে নিব। আমি সেম এই পাশের মতো এটাও করে নিয়েছি। এখন আমি দুই পার্ট একসাথে জয়েন্ট করে দেব। আমি সুতাটা ভিতরে দিয়ে নিব। আমি এদিকে সিঙ্গেল ক্রুশ দিয়ে দুটো পার্ট একসাথে জয়েন্ট করে দেব।
দুটো পাশ সিঙ্গেল ক্রুশ দিয়ে জয়েন করে দেব। আমি এটার এই চেন এবং নিচেরটা দুটো চেন ধরবো, ধরে সিঙ্গেল ক্রুশ করে দেব। আমি এভাবে সিঙ্গেল ক্রুশ করে সুন্দর করে জয়েন্ট করে নিব। ঠিক মাঝামাঝি জয়েন্ট করে নিয়েছি। এরপরে আমি আবার এই সাইডটাতে জয়েন্ট করব। আমি মাঝামাঝি জয়েন্ট করার পরে দুটো সিঙ্গেল ক্রুশ করলাম। আমি 6টা সিঙ্গেল ক্রুশ করার পর 3টা করেছি সিঙ্গেল ক্রুশ, 4টা সিঙ্গেল ক্রুশ, ছয়টা সিঙ্গেল ক্রুশ করে, ছয়টা সিঙ্গেল ক্রুশ করে নিয়েছি। এবার আমি এই জায়গায় মাছের যে শেপটা, পাখনাটা দিব এই জায়গায়। প্রথমে একই চেনের মধ্যে দুটো ডাবল ক্রুশ করব। এই জায়গায় আমি একটা চেনের মধ্যে দুটো ডাবল ক্রুশ করব। এই জায়গায় একই চেনের মধ্যে আমি দুটো ডাবল ক্রুশ করে দিব। এবং পরবর্তী চেনের মধ্যে একই চেনের মধ্যে দুটো ট্রিপল ক্রুশ করে দিব। এরপর আমি তিনটা চেন দিব, এক, তিনটা চেন দিয়ে পরবর্তী চেনের মধ্যে স্টিচ করে দিব। স্টিচ করে টাইট করে এটা টেনে দেব। তারপর আমি আবার সিঙ্গেল ক্রুশ করে দিয়ে জয়েন্ট করে দেব। আমার যে এই জায়গাটা ফাঁকা আছে, এই যে জায়গার মধ্যে দিয়ে আমি এখন এটাতে তোলা ঢোকাই দেব। তোলা ঢোকাই দেওয়ার পর আমি আবার সিঙ্গেল ক্রুশ দিয়ে জয়েন্ট করে দেব।
আমি সুতাটা কেটে দেব। আমি এই জায়গায় পুঁতি দিয়ে চোখ দিব। এটা আমার মাস্ক কমপ্লিট হয়ে গেছে। চাবি রিংটা এই জায়গায় আমরা জয়েন্ট করে দেব।